ব্যবস্থা নিক। তো বিজেপির বিধায়করা কি সব এতদিনে তাদের সব বিলম্বিত বোধোদয় হচ্ছে যে এটা করা উচিত কেন্দ্রের, ব্যবস্থা নেওয়া উচিত কেন্দ্রের? প্রথম থেকে আমরা এটা বলে আসছি, আর সেটা আজকে হঠাৎ একজন বলে বসলেন, এটা তো গোটা বিজেপিরই বোঝা উচিত।
মোদী বলছেন যে বাংলা আমাদের নেক্সট টার্গেট, তার কারণ হচ্ছে যে প্রেস্টিজ ফাইট এটা।
কে বলছেন?
মোদী, নরেন্দ্র মোদী।
কি বলছেন?
2026 আমাদের কাছে প্রেস্টিজ।
21 সালেও তো একই কথা বলেছিলেন। 21 সালেও তো এই নরেন্দ্র মোদী, এই অমিত শাহরা ডেলি প্যাসেঞ্জারি করে বলেছেন যে বাংলা এবার আব কি বার 200 পার। ও দিদি, বলেননি নরেন্দ্র মোদীজি? তো কোথায় গেল আপনাদের এই সমস্ত প্ররোচনামূলক কথাবার্তা, সংলাপ, সুর, এসব কোথায় গেল? হয়নি। পঞ্চায়েত নির্বাচন আপনারা প্রত্যেকটা জেলা পরিষদ হেরেছেন, সবকটা জেলা পরিষদ বাংলায় তৃণমূল কংগ্রেসের। 2024-এর লোকসভা নির্বাচন, সেখানে বাংলায় তৃণমূলের সাংসদ বেড়েছে, বিজেপির কমেছে। ফলে এই কোনো ভোট এলেই পরেরটাই আমরা জিতবো, এগুলো তো খুব জোলো কথা, হাস্যকর কথা, বলতে হয় তাই বলছেন। গোয়ার হারবেন। আমরা দায়িত্ব নিয়ে বলছি, 2026 সালে চতুর্থবার মামাটি মানুষের সরকার, চতুর্থবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিধানসভায় বিরোধী দলনেতা আসনটা পাওয়ার জন্য যে মিনিমাম আসন লাগে, বিধায়ক লাগে, সেটাও কিন্তু বিজেপি পাবে না। ফলে বিরোধী দলনেতা বলে কোনো পোস্ট থাকবে না।
এখান থেকে একটা জিনিস বলছি যে এই যে বলছি এই কথাটা যে সম্মানের লড়াই হবে পশ্চিমবঙ্গ জয়, সেখান থেকে বলছি কোন স্ট্র্যাটেজিতে ফের বাংলা জয়ের স্বপ্ন দেখছে বিজেপি, আদৌ কি সম্ভব?
কোনটা?
এই যে যেটা মিত্রাদি বললো, সেখান থেকে বলছি কোন স্ট্র্যাটেজিতে ফের বাংলা জয়ের স্বপ্ন দেখছে বিজেপি, আদৌ কি সেটা সম্ভব?
কি কেউ যদি ওইভাবে মানে প্রত্যেকবার আমরা কি বলছি, এটা এখানে কোনো স্ট্র্যাটেজি ফ্যাটেজির ব্যাপার নেই, এটা কোনো বিষয় নয়। ওদের টার্গেট বাংলা, আর বাংলার টার্গেট হচ্ছে ওদেরকে প্রত্যাখ্যান করা, মিটে গেল। বিজেপির টার্গেট বাংলা, আর বাংলার মানুষের টার্গেট বিজেপিকে প্রত্যাখ্যান করা, তো সেটাই হয়ে আসছে, সেটাই হবে।
Incoming voice call from home.
21 সালেও তো বলেছিল টার্গেট বাংলা, হয়নি। 23 সালের পঞ্চায়েতে টার্গেট বাংলা হয়নি। 24 সালের লোকসভায় বাংলা থেকে সিট বাড়াবার টার্গেট বিজেপির হয়নি। নরেন্দ্র মোদী, অমিত শাহ থেকে গোটা বিজেপির যত লোক আছে তাদের ডেলি প্যাসেঞ্জারই করিয়েছে বাংলায়, তাতেও চিড়ে ভেজেনি। 2026 সালেও ভিজবে না। মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে চলেছেন অন্তত 250 বিধায়ক নিয়ে।
বিধানসভা এলেই দেখা যায়, অধিবেশন এলেই যে সেখানে বিরোধী দলনেতার একটা অন্যরকম ভাবে তিনি বিক্ষোভ দেখাতে শুরু করেন এবং সেখানে মুখ্যমন্ত্রীর বিরোধিতা করা শুরু করেন। এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন, মুখ্যমন্ত্রীর বিরোধিতা করা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী?
দেখুন, ওদের নির্দিষ্টভাবে বলার কিছু নেই, বিরোধীদের বিধানসভায় বলার কিছু নেই। বলতে গেলে তো তথ্য প্রমাণ দিয়ে বলতে হবে। তথ্য প্রমাণ তো দুটো কথা বলছে, এক, কেন্দ্রীয় সরকার বঞ্চনা করছে, টাকা দিচ্ছে না; দুই, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার উন্নয়ন করছে, উন্নতি করছে। তো ওরা এই বিতর্ক থেকে পালিয়ে যায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেস করতে পারে না, পালিয়ে গিয়ে ফটো সেশন করে, গেটে বসে, ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি বুক করে, পাগড়ি পরে ঘুরছে, নাটকের গ্রিন রুম, বিরোধী দলনেতার ঘর নাটকের গ্রিন রুম, একসঙ্গে লোক পাগড়ি পরে ঘুরছে। এই ধরনের সমস্ত সস্তা প্রচারের কাজ করে।
মানে তাপস রায় বলছেন এই যে শুভেন্দুর যে হিন্দুত্বের লাইন, এটাই হচ্ছে প্রকৃত লাইন, এটাই সবার মেনে চলা উচিত দলে।
এই প্রেক্ষিতেই আরেকটা কথা বলি যে শুভেন্দু যেমন বলেছেন কুম্ভ স্নান, মহাকুম্ভ, মৃত্যুকুম্ভ বিতর্ক, জগন্নাথ মন্দির, মুর্শিদাবাদের রাম মন্দির, বাবরি মসজিদ, এখন কি মন্দির মসজিদ দিয়েই কি পুরো মানে রাজনৈতিক খেলা চলে? মানে এ রাজ্য কি সেটা শুরু হয়ে গেল?
এটা বিজেপি বারবার করতে চেয়েছে, কিন্তু আমরা কোনো অবস্থায় এটা বাংলার মানুষ করবেন না। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে সরকার, যে দল রয়েছে, আমরা মনে করি ধর্ম যার যার, উৎসব সবার, সমাজ সবার, রাজ্য সবার, দেশ সবার। এটা মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন। আমরা রুটি, কাপড়া আর মাকান, আমরা মানুষকে এইটা দেওয়ার চেষ্টা করি। ফলে বিজেপি তার থেকে দূরে গিয়ে বাংলাকে বঞ্চনা করা, বাংলাকে টাকা না দেওয়া, বাংলাকে ক্ষতি করা এবং ধর্মের নামে ভেদাভেদ করা, এটা বাংলার মানুষ পছন্দ করেন না।
রাজ্যের বিভিন্ন জায়গা থেকে জাল ওষুধের রমরমার ব্যবসা দেখতে পাওয়া যাচ্ছে এবং আরেকটা যেটা হয়েছে যে প্রধান বিচারপতি গ্রামীণ এবং মফস্বলের হাসপাতাল নিয়েও রাজ্যে একটু বিঁধেছে।
জালটা কেমন? ওখানে আমতায় একটা
এটা 3-4 দিন আগের কথা ভুলে দেওয়া হয়েছে, ওটা আবার কি?
আজকে আবার পাওয়া গেছে জাল ওষুধের।
না না, যদি কেউ খারাপ কাজ করে, এগুলো তো নতুন কিছু নয়। সিপিএম আমলে মেডিকেল কিট কেলেঙ্কারিটা কত লোকের যে শরীরে সংক্রমণ করিয়েছে, কত বড় ক্ষতি করেছে আপনারা সবাই জানেন, মেডিকেল কিট কেলেঙ্কারি। আর তখন এত জানার উপায়ও ছিল না বাম জমানায়, আজকের মতো নেট যুগ, ফোনের ক্যামেরা, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটার ছিল না, ফলে অর্ধেক জিনিস তো ধামাচাপা দেওয়াই থাকতো। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেটা মেডিকেল কিট কেলেঙ্কারি সিপিএম জমানার ছিল, এবার এখন যে সময়টা দাঁড়িয়েছে, যারা খারাপ কাজ করছে, কোথাও কোনো অসাধু কাজ থাকলে মনিটরিং হচ্ছে, ধরা পড়ছে, ধরা পড়ে গেছে।
না, তাপস রায় বলছে যে শুভেন্দুর লাইনটা হচ্ছে আইডিয়াল লাইন, এটাই সবার মেনে চলা উচিত, এই যে ধর্মের লাইন, হিন্দুত্বের লাইন।
না না, এটা তো বিজেপির মধ্যে নিজেদের গোষ্ঠী সমীকরণ, এটা তো গোষ্ঠী সমীকরণ। যারা পরে গেছেন তারা হচ্ছেন তৎকাল বিজেপি, তারা একজনকে বলছেন তারটা লাইন। আবার যারা পুরনো আছে তারা হচ্ছে আদি বিজেপি, তাদের মধ্যে আবার দুটো ভাগ, একদল বলেন সুকান্ত বাবুকে, একদল বলেন দিলীপ বাবুকে। ফলে এগুলো হচ্ছে বিজেপির অভ্যন্তরীণ গোষ্ঠী, অভ্যন্তরীণ গোষ্ঠী, আদি বিজেপি, তৎকাল বিজেপি, আদি বিজেপির আবার দুটি শাখা, মানে এইসব নানা রকম ইয়ে আছে, ভাগ আছে বিজেপির মধ্যে। এখন সেই জায়গায় দাঁড়িয়ে একজন বলছেন যে অমুকের লাইন, আবার আপনি আরেকজনকে জিজ্ঞাসা করুন, সে বলবে না ওটা কোনো লাইনই নয়, এইটা হচ্ছে লাইন। ফলে একেবারে বেলাইন বিজেপি, সেই জন্যই।